Hello guys, welcome back to my channel Riya Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমার চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অনেক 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 thank you so much, ঠিক আছে? আর আমি অনেক রাতে এসেছি, আমি জানি প্রায় 11টা, তার জন্য আর গুড মর্নিং, এই গুড মর্নিং, গুড ইভিনিংও নয়, নাইট এখনও, গুড নাইট এখনও আমার হয়নি, তার জন্য আমি এখন গুড নাইট বলছি না। তোমরা সবাই হয়তো সকালবেলায় ভিডিওটা দেখবে, তার জন্য সবাইকে জানালাম good morning all my little hearts. তো তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানাবে, জানাতে ভুলবে না জানো। আর আমিও খুব বিন্দাস আছি। তো আমের সিজনে কেমন আম খেলে বলো? আম খেয়েছো তো? 60 টাকা কেজি আম। আমিও খেলাম আজকে, কালকে আমার বর এনেছিল, আজকেও খেলাম। তো এখন এই ব্লগটা শেষ করে আমাকে লাইভ করতে হবে, তার জন্য একটু রেডি হচ্ছি। আর এই ব্লগটাও বানানো ছিল, আগেও দুটো ভিডিও বানালাম, সেভ হয়নি, দেখি এইটা কি হয়। চুলটা একটু ঠিক করে বেঁধে নিই, প্রচণ্ড গরম করছে। তো যারা যারা ছোটো ছোটো ইউটিউবার, মানে আমার মতন, তারা একটু কমেন্টে আমাকে জানাবে, আমি তাদের চ্যানেল থেকে ঘুরে আসবো, ঠিক আছে? খারাপ মাইন্ডে নিও না, মানে শর্ট ভিডিওতে যারা কমেন্ট করো তার জন্য বলছি, তোমরা শর্ট ভিডিওতে অনেকজন কমেন্ট করো যে আমার চ্যানেলে এসো এসো, ইনভাইট করো, যাতে আবার আমার এই ব্লগটাতেও সবাই করতে পারে। তার জন্য আমি আগে থেকেই বলে দিলাম যে করো, আমি যাব, তোমাদের ব্লগ আমি দেখি আর ভিডিও শর্ট ভিডিওগুলো দেখি, যখন সময় পাই তখন আমি দেখি। আমাকে ইনভাইট করো, আমি যাব। আর এই ব্লগে সবাই কমেন্ট করে জানাও, তোমরা কেউ যদি আমার কাছ থেকে কিছু জানতে চাও আমি অবশ্যই শেয়ার করব, মানে রিপ্লাই ভিডিও বানাবো, ঠিক আছে? কমেন্ট করো তোমরা এই ভিডিওতে, যত খুশি কমেন্ট করো, যা মন চায়, তোমাদের যা জানার ইচ্ছা করে সেটা তুমি আমার কাছ থেকে জানতে পারো। আমি নেক্সট ভিডিওতে, মানে নেক্সট ব্লগে সেগুলো জানাবো, মানে Q&A ভিডিওর মতন, ঠিক আছে? এখানে এটা কী হয়েছে কবে থেকে ভালোই হয় না।
कैसी लग रही है? সব সাজ থাকলে, একটা সাজ না থাকলে পরে মেয়েরা কখনোই সুন্দর লাগে না, মানে বিবাহিত মেয়েরা কখনোই সুন্দর লাগে না। সেটা হলো এটা, এটা, এই দুটোই হচ্ছে মেন। ঠিক আছে, কেমন লাগছে কমেন্টে জানাও। একটু স্টাইল মারছি। তো কি বলবো, কি বলবো, দেখো আমার রুমের অবস্থা। এখানে আছে আমার একটা চার্জার, একটা হেডফোন, একটা পাওয়ার ব্যাংক। এইটা আবার লাইট জ্বলতে লেগেছে। রুমের অবস্থা খুব বাজে, খাটের অবস্থা, আমরা খাটে শুই না, বাইরে শুই, গরমে প্রচণ্ড গরম। আর এটা আমার গলু, এটা খুব কিউট, আমার এগুলো খুব পছন্দের জিনিস। আর এখানে হচ্ছে একটা ডল, আছে কিছু ওষুধ টষুধ। আর এখানেও আছে কিছু টেডিস, এগুলো আমার ফেভারিট। মানে আমার ডল খুব পছন্দ, টেডি বিয়ার খুব পছন্দ, এসব খুব পছন্দের জিনিস এগুলো আমার। আর এখানে এই শাড়িটা আয়রন করতে দেবো বলে কবে থেকে এখানেই পড়ে আছে, আয়রন করতে আর দেওয়া হচ্ছে না। তো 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 কী বলবো, কিছুই বুঝতে পারছি না। তোমাদেরকে সবাইকে কমেন্ট করতে বলেছিলাম যে নেক্সট কী নিয়ে ব্লগ বানাবো সেটা আমাকে সাজেস্ট করো। কিছু বুঝতে পারছি না যে কী ব্লগ বানাবো, তোমরা কিছু সাজেস্টই করছো না কী ব্লগ বানাবো। কমেন্ট করতে ভুলবে না, কমেন্টটা যেন করা হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক চাই একটা করে, ঠিক আছে? আর এরা সব বাইরে ঘুমাচ্ছে, আমার বর দেখতে পাবে না, অন্ধকার আছে। পর্দা পর্দা কিজিয়ে। শর্ট ভিডিও বানানো হবে না আজকে, অনেক রাত হয়ে গেছে। ব্লগটা শেষ করে আপলোড দেবো, তারপর লাইভে বসবো। লাইভে সবাই চলে এসো, ভিডিওটা কালকে দেখতে পাবে, কালকেই লাইভটা দেখে নেবে, আজকের লাইভটা কালকে দেখে নেবে। আর কালকে লাইভ আসবো, কালকে সবাই চলে আসবে।
কালকে আসতে পারি নাই, কারণ কালকে আমার শাশুড়ি মা এসেছিলো, শাশুড়ি মা আমাদের কাছে শুয়েছিল, তার জন্যে লাইভ করা হয়নি। শাশুড়ি মায়ের সঙ্গে গল্প সল্প করছিলাম তিনজনে মিলে, মজা হয়েছিল অনেক। রাত পর্যন্ত 1টা পর্যন্ত জেগেছিলাম। শাশুড়ি, আমি, আমার বর তিনজনে মিলে গল্প করছিলাম, ভালো লাগছিলো। এরকম শাশুড়ি হওয়াই ভালো। এক একটা শাশুড়ি খুব বিটকেল শাশুড়ি হয়, আর কিছু শাশুড়ি আছে খুব সুইট হয়, সুইট, ভালো লাগে, ভালোবাসতে মন চায়, ভালো করে সংসারটা করতে মন চায়। কিন্তু এই বিটকেল শাশুড়িগুলোর জন্য না বৌমাগুলো সব সংসারটা করতে পারি না, চাইলেও পারে না। শীতলে গরম লাগে। কি গরম, কি গরম, বৃষ্টি হচ্ছে তাও গরম। তোমাদের ওখানে কীরকম গরম কমেন্টে জানাবে, ঠিক আছে? বৃষ্টি হচ্ছে তাও দেখো কেমন ঘামছি। কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, আজকে অবশ্য হয়নি, আজকে প্রচণ্ড রোদ ছিল। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, কালকেও গরম করছিল রাত্রে। এত গরম, এত গরম, মানে মানুষের ভবলীলা সঙ্গ হতে চলেছে। তার জন্য ভগবান আগে থেকে জানান দিচ্ছে যে তোরা ধ্বংস হবি, তোদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, খুব তাড়াতাড়ি আমি আসছি কল্কি অবতারে তোদেরকে ধ্বংস করবার জন্যে, নতুন যুগের সৃষ্টি করবার জন্যে। তাই বলছে আর কি, তাই নয়? আমি তো এগুলো খুব বিশ্বাস করি, এই ভিডিওগুলো দেখি। এগুলো হয়তো বিশ্বাস করা ঠিক নয়, তবে এটাই কিন্তু মানে নির্ধারিত করা আছে যে এরকমটাই হবে। মানে কলিযুগের পর আর কিছু নেই, কলিযুগ খুব তাড়াতাড়ি ধ্বংস হবে। কলিযুগে পাপের ঘোড়া পূর্ণ হতে চলেছে। ভাই ভাইকে মারছে, বউ পরের হয়ে যাচ্ছে, স্বামী পরের হয়ে যাচ্ছে, মা বাবাও বিশ্বাসঘাতকতা করছে। কিছু করার নাই। আমরা নিজেকে নিজেই মনে করি যে আমরা অনেক ঠিক, আমরা ভুল হতেই পারি না, কিন্তু আমরাও ভুল করি, সেটা আমরা জানি না।
অপর প্রান্তের মানুষটাকে মনে হয় না যে এর কত খুঁত, কত ইয়ে, মনে হয় তো। কিন্তু তোমাকেও নিয়ে যে আরেকজন ভাবছে যে এর কত খুঁত, এ কত পাপ করেছে, মানে এটাই মানে বাস্তব। আমরা নিজেকে মনে করি যে আমি কিছুই করিনি, আমি মানে হতেই পারে না যে আমি কোনো খারাপ কিছু করতে পারি, কিন্তু ঠিক হয়। আমার তো এটাই মনে হয়। আমি নিজের মানে এটা বক্তব্যটাকে আর কি পেশ করলাম। তোমাদের কার কি মনে হয় কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আজকের মতন সবাইকে গুড নাইট, আমার কাছ থেকে গুড নাইট। এখন আমি লাইভে আসবো। তো আজকের মতন tata, sweet dream, all little hearts. Thank you so much this watching this video. Love you, bye, tata.